কি কিনবা তুমি? ললিপপ। কোথায়? ওই যে ললিপপ, ওই যে দিদিভাই তোমাকে ললিপপ দিছেন। সীতা তুমি কি কিনছো?
Ice cream.
Ice cream. আর ভাই ললিপপ, আবার ঝালমুড়িও। বাবা, আবার দেখো এত কিছু খেয়ে পেট ব্যথা করবে। না, চলো বাসায় চলো। এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে চলো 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 বাসায় চলো।
বল খাওয়া দিয়ে যাবি না।
দোকানে খাবার কিনতে আসলে চলো চলো। সৌভাগ্য, তুমি বিস্কুট খাবে? সৌভাগ্য না বিস্কুট খাও। না আমি খাবো না, দিদিভাই খাবে। এই সৃজিতা বিস্কুট খাবে? খাবে না, কেউ বিস্কুট খাবে না। আমি খাই। তুমি খাবে? আমি খাবো খাবো, দাও দাও, নাও। হাম, নাও আরেকটু খাও, নাও হাতে নাও, হাতে নাও। না তুমি আমাকে খাওয়াই দাও। হাম, বিস্কুট খেতে কেমন লাগে? টেস্টি লাগে, টেস্টি লাগে। আমি চলে যাই। ও, কোথায় যাচ্ছ তুমি? আমি দিদিভাইয়ের কাছে যাচ্ছি। কই দিদিভাই কোথায় গেছে? ওই যে দিদিভাই বসে আছে। দিদিভাই, দিদিভাই তুই কি করছিস? রুটি খাচ্ছিস? ও ঠিক আছে, আমিও বসলাম, আমিও খাবো।
খাবা?
আমি তোর সাথে খাবো, দে আমাকে খাওয়াই দে। ওই যে দিদা রুটি বানায়, দিদা রুটি বানায় দেখাচ্ছে, ওই যে,
তুমি কি খাবে?
ওই যে দিদা রুটি বানায়। আমি না, আমি খাবো না, তুমি খাও।
তো
আলু
নাই না,
না খাও, দুজনে মিলেমিশে খাও।
তুই বেকায় আছে, সমানভাবে পাই না।
কি আমাদের এগুলো খাবার? ওয়া, এত খাবার কে দিয়েছে? বড় মামা দিয়েছে।
মামা।
কোথায় যাচ্ছ তুমি? আমি দিদি ভাইয়ের কাছে যাচ্ছি, দিদি ভাইয়ের আমি দুজনে মিলে খাবো। এই দিদি ভাই, দিদি ভাই এদিকে আয়, এই দেখ মামা কত খাবার এনেছে। এই যে দেখ চকলেট, ললিপপ, তোর দুইটা আমার দুইটা, আয় আমরা দুজনে মিলে বসে বসে খাই। চল আমরা ওইখানে বসে যাই, বসে খাই। এখানে বস,
এখানে বসিস না, এখানে বসিস না,
এখানে ভিজা, এখানে বসতে হবে না, ঘরে চলো, ঘরে যেয়ে বসো, ঘরে চলো, ঘরে। এখানে নোংরা, বসতে হবে না, আসো।
খাবে?
হ্যাঁ আমি খাবো না, তুমি দিদি গাড়ি যে পাউরুটি আছে, চলো দুধ আর পাউরুটি খাবে, আসো। না আমি ললিপপ খাবো, পাউরুটি খাবো না।
খাবো।
ওই যে দিদিভাইকে একটা দাও, ললিপপ হাতে রেখে দাও, খাবার খেয়ে তারপরে খাবা, চলো
ধরো,
দুজনে মিলেমিশে খাও। এই দিবার দুইটা আর আমার দুইটা, কি মজা কি মজা। বন্ধুরা সৃজিতা এখন টায়ার নিয়ে ঘুরবে, দেখি সৃজিতা তুমি ঘুরতে পারো? দেখি ঘুরো তো, পারো?
পারি না।
চেষ্টা করো, চেষ্টা করলে পারবে। কি সৌভাগ্য, কান্না করছো কেন তুমি? ও আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো, করো করো।
ময়লাটা
ময়লাটার কি হয়েছে, কান্না করছো কেন? দিদিভাই আমাকে দিচ্ছে না, আমাকে দে দে দিচ্ছে না। তুমি দিদিভাইয়ের কাছে চাও, দিবে। এই দিদিভাই আমাকে দে, আমি খেলবো, আমাকে দে।
আগে দে। ঠিক আছে দাঁড়া, তোকে আমি একটা এনে দিতেছি।
এই তো দিদিভাই আমাকে দিয়েছে, দিদিভাই ভালো। এবার এটা দিয়ে আমি খেলবো। বুম গাড়ি বুম।
ভাই তুমি এটা নাও।
দুধ তুই এটা নিব না। বাহ, এটা তো আরো ছোট, খুব সুন্দর। এবার দুজনে দুটো দিয়ে খেলা করো। ওই দেখো গাড়ি দৌড় দিছে। এই আমি তো পারছি না, আমাকে একটু শিখাই দিবি? তুমি চেষ্টা করো, তুমি চেষ্টা করলে পারবে।
করো।
দুইজনে দুইটা। কি হলো, দৌড় দিয়ে চলে গেল কেন? পারো না? পারো না তুমি সৌভাগ্য? পারো, তাহলে চেষ্টা করো। তুমি চেষ্টা করো, চেষ্টা করো। আবার নাও নাও, ঘুরাও। ওই দেখো দিদিভাই করে, তুমি চেষ্টা করো।
একটু একটু পারি।
তুমি পারো? ওই দেখো, এই তো বারবার চেষ্টা করলেই পারবে। দেখি আরেকবার ট্রাই করো। তুমি তোমার এই ইয়ে নাচে না, তুমি নাচো। এই ভাই আমিও পারি, আমিও করব। এই দেখ আমরা দুজনে করি। আয় ডুসুম। ব্যথা পেয়ে গেছো? সৌভাগ্য ব্যথা পেয়ে গেছে। আদর আদর সৌভাগ্য, আদর আদর। আমি করব, দেখি আমি করি। আমরা এগুলো নিয়ে কি করতাম জানো? আমরা এইভাবে এইভাবে দৌড়াতাম।
হ্যাঁ জানি, জানো জানো।
লাঠি নিতে, একটা লাঠি নিতে হয়। এ মাম্মাম এসেছে, মাম্মাম এসেছে। মাম্মাম কি এনেছো, কি এনেছো?
কি এনেছো?
এই দেখো তোমাদের দুইজনের জন্য ক্লে এনেছি।
আমি এটা নেই।
তুমি এটা নিবা? নাও, এই নাও, তোমার একটা ক্লে একটা ছুরি, আর সৌভাগ্যের একটা ক্লে একটা ছুরি। ইয়ে মাম্মা আমার জন্য ক্লে এনেছে, ছুরি এনেছে। দিদিভাই চল চল আমরা ক্লে নিয়ে খেলা করি।
ঠিক আছে চলো, ঠিক আছে চলো ভাই।
ওই দেখো পাশের বাসা রূপশ্রীও এসেছে। রূপশ্রী যা ওদের সাথে খেলা করো। এই রূপশ্রী দিদি আসো, তোমাকে তো আমি দেখি নাই, মামা বাড়ি এসেছি, চলো আমরা খেলা করি। কি মজা, কি মজা। সৌভাগ্য, এই দেখো দুই ভাই বোনের জন্য আমি খাবার এনেছি। একই এই দিভাই তুই নিয়ে গেলি কেন দুইটা? আমাকে দে, আমিও খাবো।
আমরা দুজনে মিলে ভাগ,
এই দিভাই আমাকে দে।
দুজনে মিলে ভাগ করে খাবো।
আচ্ছা ঠিক আছে, আয় আমরা দুজনে মিলে খাই। দুজনে চিপস খাবো আর দুজনে ওয়েফার খাবো।
আচ্ছা
এই তো আমার দি ভাই, সোনা দি ভাই, ভাইকে দিয়ে খেও কিন্তু।
আচ্ছা দাও, দিচ্ছি।
দিদি ভাই দাও, দিবে দিবে। আমাকে চিপস খুলে দাও দিদি ভাই, আমি চিপস খাবো, ওয়েফার খাবো, চিপসও খাবো, সব খাবো, সব খাবো।
ওয়েফার খাবা না?
দাও দাও, খাবার দাও, খাবার দাও।
দিতেছি, দিতেছি।
সৃজিতা সৌভাগ্য, তোমরা কোথায় এসেছো?
কই গেছিল ওরে নিয়ে গান শিখতে? ওখানে ম্যাডাম স্যার আসে না।
স্যার বাদ দিয়ে দিচ্ছে। আমি এই কালেক্টর এই যে তোমার মিজানুর রহমান আছে, ওই স্যার দিয়ে শিখাই।
ও, কত টাকা লাগে মাসে? 500।
হ্যাঁ, হলো 500 টাকাতে ভর্তি করাইছি, আর 2 দিন ক্লাস 500 মাসে।
ভালো।
আর এমনি টিউশন।
আবার যাইতে 2 মাস যাইতে আইতে আবার 100 100 200।
আরে টাকা লাগে না, টাকা লাগে। এই যে 21শে ফেব্রুয়ারি প্রোগ্রাম হইব না আজকে, এই যে 21শে ফেব্রুয়ারি।
না কলাইতেছেন ভাই।
এ দাদা কোথায় আম গাছে কলা হয়েছে দেখি তো, কোথায় কোথায়?
এই যে এই যে এই যে এই যে
আরে কোথায় দেখতে পাচ্ছি না তো আমি।
এই
ওরে হ্যাঁ তাই তো, এই তো আম গাছে কলা হয়েছে। আরে বাবা এই তো কলা পড়েছে, চল আমরা নিয়ে যাই। এই দিদি ভাই দেখ আম গাছে না কলা হয়েছে।
ভাই তোকে না উল্লু বানাইছে।
কি আমাকে উল্লু বানাইছে? এই দাদা তুই আমাকে উল্লু বানাইছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি তো উল্লু বানাই, উল্লু উল্লু উল্লু।
দেখো দূর তুই আমাকে উল্লু বানালো, আমি ফেলে দেই।
দেখ এখনই দাঁড়ালো।
এসেছে, আমি এখন বড়ই পারবো আর সৃজিতা বড়ই কুড়াবে, ঠিক আছে? ওই দেখো কত বড়ই পড়েছে। নাও নাও নাও, অনেক বড়ই পড়ছে, দেখি আরো নিচে আছে, যাও নিয়ে আসো। ওই দেখো ভাইও বড়ই কুড়াচ্ছে, দেখছো? নিছো বড়ই নিছো? কত বড়ই দেখি সৌভাগ্য তোমার হাতে কত বড়ই? অনেক বড়ই। এই দেখো দিদি ভাইও বড়ই কুড়াচ্ছে, দেখছো? একটা বাটি নিয়ে আসো যাও, বাটির মধ্যে, বাটির মধ্যে একটা বাটি নিয়ে আসো যাও।
আমি শিশু করছি, আমি শিশু করছি, আমি শিশু করছি।
ওই যে তোমার ঠাম্মির কাছ থেকে একটা বাটি নিয়ে আসো,
বাটি না
ওই যে বাটি, যাও নিজে দিদির কাছে যাও। কাটা কিন্তু, কাটা কাটা কাটা, সাবধানে, কাটা লেগে যাবে। নিজেদের কাছে দাও দিদি, এই বাটির মধ্যে বড়ই রাখো। হ্যাঁ মা খাও, তুমি খাও, বাটিতে আনো বড়ই। সেগুলা কই, যেগুলা কুড়াইছো সেগুলা কই, নিয়ে আসো যাও। সৌভাগ্য কোথায় তুমি? সৌভাগ্য এই তো আমি মাম্মাম। কি তুমি কি করছো? এই বালি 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 ধরছো কেন?
না না হুম, আমি দয়ে আমি খেয়ে
বালি নিয়ে খেলা করছো? আর ধরবে না, বালি ধরতে হয় না, বালি ধরলে চুলকাবে গায়ে।
না, দয়ে আমি খেয়ে করবো, দয়ে খেয়ে করবো।
না ধরবে না, বালি নিয়ে খেলা করতে হয় না। ওই যে পিঁপড়া আছে, পিঁপড়া কামড় দিবে, বালিতে কুট করে কামড় দিবে।
না আসে নাই, নাই
আছে, আমি তো বলছি আছে। চলো এদিক চলো, এদিক চলো, বালি ধরে না, না বালি কামড় দিবে।
না দয়ে না।
আবার আমার কথা শুনে না। আমার সাথে আসো, একটা জিনিস দেখবে তুমি, আসো আমরা বিড়াল ছানা দেখবো, চলো চলো মাম্মা চলো দেখবো। হ্যাঁ চলো ঘরে চলো। ওই যে দিদি ভাই আসতেছে, ওই যে দাঁড়াও দাঁড়াও, যেও না, রাস্তায় পড়ে যাবা, দাঁড়াও দাঁড়াও। ওই যে আঙ্কেল নিয়ে আসতেছে, দাঁড়াও তুমি।
ওরে বাবা, ওই যে দিদিভাই আসছে, দেখছো? ওই যে, এই যে দিদিভাই চলে আসছে, দেখছো তুমি? তুমি দৌড় দিও না, পড়ে যাবা। তুমি দাঁড়াও, তুমি যেও না, দাঁড়াও। সেই কখন থেকে দাঁড়ায় রইছি ভাই আর আমি। হ্যাঁ, ওই পর্যন্ত গেছি, আবার চলে আসছি। আসো, দাও ব্যাগ দাও আমার কাছে।
আমাকে কিছু কিনে দিবে?
হ্যাঁ দিব, বাইরে ধরো, বাইরে ধরো, ভাই দৌড় দিবে।
ওই শুনি শুনি।
এই দি ভাই, তোর জন্য দাঁড়ায় থাকতে থাকতে আমি ললিপপ খেয়ে আমি টায়ার্ড হয়ে গেছি। চলো চলো চলো, সে কখন আধা ঘন্টা হয়ে গেছে। এই পাশ দিয়ে ঘুরে আসছি, রাস্তা কাটা।
চলো।
এই দি ভাই চল, তুই কি কিছু খাবি?
10 টাকা।
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও।